জান্নাতের সুখবর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন। রাতের নরম নীরবতা ভর করছে চারপাশে। ঘুমের মধ্যে তিনি দেখতে পাচ্ছেন এক অদ্ভুত স্বপ্ন। একজন ফেরেশতা তার সামনে এসে দাঁড়িয়েছেন। তার হাতে একখণ্ড রেশমি রুমাল। রুমালটি তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মেলে ধরলেন। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এটা কি? ফেরেশতা শান্ত কণ্ঠে বললেন, এটা আপনার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমালটি খুলে দেখলেন, তার ভেতরে এক ছোট্ট বালিকার মুখ, কোমল, নির্মল, পরিচিত এবং চেনা চেনা লাগে। কিছুক্ষণ তাকিয়ে থেকে তিনি বলে উঠলেন, এটা তো আবু বকরের কন্যা আয়েশা। ফেরেশতা বললেন, হে আল্লাহ তাআলার রাসূল, তিনিই সেই সৌভাগ্যবতী যিনি আপনার দুনিয়ার সঙ্গিনী এবং পরকালেরও সঙ্গিনী হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জেগে উঠলেন। তার হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি, কিন্তু চিন্তাও ছিল। স্বপ্নটি যে কেবল স্বপ্ন নয় তিনি তা বুঝতে পারলেন, কারণ রাসূলের স্বপ্ন কখনো মিথ্যা হয় না। অল্প কয়েকদিন পর তিনি লক্ষ্য করলেন সেই ছোট্ট মেয়েটিকে নিজের বন্ধু আবু বকরের বাড়িতে উঠানে বসে সখীদের সঙ্গে পুতুল খেলা করছেন তিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে কাছে গেলেন, বললেন, আয়েশা, কি করছো? ছোট্ট আয়েশা উত্তর দিলেন, ঘোড়া বানাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করলেন, তোমার ঘোড়ার তো পাখা লাগানো, ঘোড়ার আবার পাখা হয়? বুদ্ধিমতী আয়েশা সাথে সাথে বলে উঠলেন, হয় না কেন? নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের ঘটনা আপনি জানেন না? নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের ঘোড়ারও তো পাখা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে হেসে উঠলেন যে তার উজ্জ্বল দাঁতগুলো দেখা যাচ্ছিল। পরবর্তীতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসি মুখে বলেছিলেন, সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা হেসেছিলেন যে আমি তার দাঁতের শুভ্রতা দেখতে পাচ্ছিলাম। এই বালিকা একদিন জ্ঞানের আলোয় উজ্জ্বল হবে, একথা তখনই যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে লেখা হয়ে গেল। কিছুদিন পর খাওলা বিনতে হাকিম, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘনিষ্ঠ বান্ধবী, নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার অন্তরের ব্যথা বুঝি। আপনি পুরো নিঃসঙ্গ হয়ে আছেন। এখন আপনার একজন সঙ্গী দরকার। আপনি কি বিয়ে করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কার সঙ্গে? খাওলা উত্তর দিলেন, আপনি চাইলে আমি প্রস্তাব দিতে পারি, আয়েশা বিনতে আবু বকর বা সাউদা বিনতে জামআর কাছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, কথা বলো। খাওলা গেলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। প্রস্তাব শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমার ভাই, আর ভাইয়ের সঙ্গে তো ভাতিজির বিয়ে হতে পারে না। খাওলা ফিরে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল ঘটনা বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে উত্তর দিলেন, আবু বকর আমার ধর্মের ভাই, রক্তের নয়। খবরটি পৌঁছালো আবু বকরের কাছে। তিনি আনন্দে ভরে গেলেন। এরপর অতি সাধারণভাবে বাগদান সম্পন্ন হলো। উপস্থিত ছিলেন শুধু কয়েকজন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আয়েশার মা উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা আর দু একজন সাহাবী। মোহর নির্ধারণ করা হলো পাঁচশো দিরহাম। সেই ছোট্ট আয়েশা তখনও সখীদের সঙ্গে পুতুল খেলায় ব্যস্ত। সময় গড়িয়ে গেল, মক্কার নির্যাতন বাড়তে লাগলো। অবশেষে আল্লাহ তাআলার নির্দেশ এলো হিজরতের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এলেন। মুখ ঢাকা চাদরে যেন কেউ চিনতে না পারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝলেন নিশ্চয়ই কোনো বিশেষ খবর আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে হিজরতের অনুমতি দেওয়া হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উৎফুল্ল হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার সঙ্গী হতে পারবো? নবীজি উত্তর দিলেন, হ্যাঁ, তুমি আমার সঙ্গী হবে। চোখে জল চলে আসলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আনন্দে ভরা কান্না। তিনি প্রস্তুতি নিতে লাগলেন। রাতে দুজনের সঙ্গে রওনা হলেন মদিনার পথে। সাওর গুহায় আশ্রয় নিলেন। মক্কা থেকে বিদায় নেওয়ার সময় নবীজি একবার ফিরে তাকালেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে। এই মায়াভরা দৃষ্টি যেন বলে, তুমি আমার নিয়তি। মদিনায় পৌঁছে মাস তিনেক পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবারও হিজরত করলেন। নবীজির নির্দেশে মসজিদে নববীর পাশে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি ছোট্ট ঘর নির্মাণ হলো। একদিন জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখন আপনার স্ত্রী হওয়ার উপযুক্ত। তখন তার বয়স মাত্র নয় বছর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচশো দিরহাম মোহর হিসেবে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা গ্রহণ করে আনন্দে বললেন, এটাই যথেষ্ট। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রস্তাব করা হলো। উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে পরিপাটি করে সাজিয়ে দিলেন। আনসার নারীরা এসে বললেন, আপনার আগমন বরকতময় হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে এক পেয়ালা দুধ আয়েশার সামনে রাখলেন। তিনি লজ্জায় না নিতে চাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন। পাশের মহিলারা বললেন, নাও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ্বান করছে। অবশেষে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেয়ালাটি নিয়ে এক চুমুক পান করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই জায়গায় মুখ রেখে সেই পেয়ালা থেকে পান করলেন। এভাবেই শুরু হলো সর্বশ্রেষ্ঠ মানবের প্রেমময় সংসার, সবচেয়ে সাধারণ অথচ সবচেয়ে বরকতময়। তাদের ঘর ছিল ছোট্ট, মাটির দেয়াল, খেজুর পাতার ছাউনি, দাঁড়ালে ছাদে হাত লাগত। বিছানা ছিল নিচু চৌকি, বালিশ খেজুর পাতায় ভরাট, বাতির তেল অনেক সময় শেষ হয়ে যেত, কিন্তু অভাব থাকলেও ভালোবাসার ঘাটতি ছিল না। কখনো কখনো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে খাওয়া হাড় নিজে চিবিয়ে দিতেন, আবার কখনো পানি পান করতেন একই পেয়ালা থেকে। অনেক সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতে ঘুমিয়ে থাকলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গেলে তার পায়ে লাগত। তিনি ধীরে ধীরে নিজের পা টেনে নিতেন, নবীজি আবার সেজদায় যেতেন। এই ঘরেই গড়ে উঠেছিল ইসলামের জ্ঞানের আলো। এখান থেকেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করতেন। তিনি প্রায় দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন। সহস্র সাহাবী তার জ্ঞান ও প্রজ্ঞার সামনে নতজানু ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরও তিনি বলতেন, আমি কখনো পুরো পেটে খাইনি। সেই প্রিয় নবীর দিনগুলোর কথা আমার আজও মনে পড়ে যায়। এভাবেই ছোট্ট আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জীবন শুরু করেছিলেন। প্রিয় দর্শক, যদি আপনারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে বিস্তারিত আরও জানতে চান, অবশ্যই কমেন্ট করুন এবং মনে রাখবেন, আপনার একটি লাইক এবং কমেন্টের মাধ্যমে এই ইসলামিক কথাগুলো হিন্দু ভাইদের কাছেও পৌঁছে যাবে। মনে রাখবেন, ইসলাম প্রচার করা শুধু আমাদের কর্তব্য নয়, এটা ফরজ। এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, জান্নাতের সুখবর।